আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কোটা বিরোধী আন্দোলন, হামলা, সংঘর্ষ, গুলিতে ছয়জন নিহত। আরও থাকছে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম, প্রশ্ন মির্জা ফখরুলের। সর্বশেষ চাকরিতে কোটা প্রসঙ্গে আইনমন্ত্রী সর্বোচ্চ আদালতকে পাশ কাটিয়ে সরকার কিছুই করবে না। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা বাতিলের এক দফা দাবিতে আন্দোলন ঘিরে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে ঢাকায় একজন, চট্টগ্রামে তিনজন ও রংপুরে একজন রয়েছেন। মঙ্গলবার দুপুরের পর ঢাকার বেশ কয়েকটি এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে আরও কয়েকশো মানুষ আহত হয়েছেন। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ ও ক্ষমতাসীন দলের সমর্থকদের মধ্যে এসব সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখনও অনেক জায়গায় সংঘর্ষ চলছে। চট্টগ্রামে নিহত তিনজনের মধ্যে দুজনের পরিচয় জানা গেছে। তারা হলেন মোহাম্মদ ফারুক বত্রিশ ও মোহাম্মদ ওয়াসিম বাইশ। ফারুক একটি আসবাবের দোকানের কর্মচারী ও ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র ও কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। অপরজনের পরিচয় জানা যায়নি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক নুজহাত ইমু গণমাধ্যমকে বলেন, নিহত দুজনের মধ্যে ফারুকের বুকে গুলির চিহ্ন রয়েছে। ওয়াসিমের মৃত্যুর কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। নিহত অপরজনের পিঠে গুলির চিহ্ন রয়েছে। এদিকে বিকালের রাজধানীর ঢাকা কলেজের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষের মধ্যে এক যুবক নিহত হয়েছেন। তার মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। নিহত ওই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তার নাম পরিচয় জানা যায়নি। অন্যদিকে রংপুরে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। তার নাম আবু সাঈদ। তিনি বিশ্ববিদ্যালয়টির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। তার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলায়। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন। বেলা দুইটার দিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ শুরু হয়। এরপর পুলিশেরও সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে আবু সাঈদ আহত হন। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগে চিকিৎসায় মৃত ঘোষণা করেন। এছাড়াও পুরো Bangladesh এ প্রায় অনেক শিক্ষার্থী আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন। চলে যাচ্ছি পরের সংবাদে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেন, স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানেও আওয়ামিলিগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটি করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে।
অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মঙ্গলবার দুপুরের রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঘনিষ্ঠ সহচর ন্যাশনালিস্ট আওয়ামী লীগ পার্টির সাধারণ সম্পাদক মশিউর রহমান জাদু মিয়ার জন্মশতবার্ষিকী উপলক্ষে সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ। মির্জা ফখরুল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে বর্বর হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানানোর ভাষা আমার জানা নেই। আমি আন্দোলনকারী ও আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। তিনি বলেন, Bangladesh এর অবস্থা ভয়াবহ। দেশে আইনের শাসন ও গণতন্ত্র নেই, মানুষের কথা বলার স্বাধীনতা নেই। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণতন্ত্র নির্বাসিত করেছে, দেশকে পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে। বিএনপি মহাসচিব বলেন, শুধু ঢাকাতে নয়, গোটা দেশে এই হামলা চালিয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন তো সবার উচিত আন্দোলন করা। কাল আমাদের সন্তানদের উপর আক্রমণ হয়েছে, এই সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে। মির্জা ফখরুল বলেন, আওয়ামিলিগ এখন দেউলিয়া হয়ে গেছে। তারা আমলা নির্ভর ফ্যাসিবাদ কায়েম করেছে। আমি গতকাল সম্পূর্ণ ফ্যাসিবাদই দেখেছি। স্বাধীনতার তিপ্পান্ন বছরেও আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। কোটা ব্যবস্থা তো প্রধানমন্ত্রী বাতিল করেছিলেন, আবারও আদালতকে ব্যবহার করে একটা ইস্যু বানিয়েছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তবে একটা কথা বলতে চাই, আমাদের সবাইকে ঘুরে দাঁড়াতে হবে। এই সরকারকে আর সময় দেওয়া যাবে না। তিনি বলেন, আমরা জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র ফেরত চাই, এটাই মূল সমস্যা। আমরা সুষ্ঠু জবাবদিহিমূলক সরকার চাই, ব্যবস্থা চাই। কিন্তু সরকার একের পর এক ইস্যু তৈরি করে জনগণের দৃষ্টি ভিন্নখাতে প্রবাহিত করতে চেষ্টা করছে। মির্জা ফখরুল বলেন, মশিউর রহমান জাদু মিয়ার সঙ্গে পারিবারিক সম্পর্ক ছিল। তিনি আমার বাবার সহপাঠী ছিলেন। অনেকে তাকে বিতর্কিত বলেন, কিন্তু আমি যা দেখেছি তা হলো Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এসেছিলেন, তখন তিনি একটা নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন। সেই সময় যে কয়েকজন রাজনীতিবিদ এসেছিলেন তাদের একজন ছিলেন মশিউর রহমান জাদু মিয়া। এমনকি ন্যাশনাল আওয়ামী পার্টিকে বিলুপ্ত করে বিএনপিতে একীভূত করে দেন। তিনি আমাদের পথ দেখিয়েছিলেন। তিনি আরও বলেন, অনেকেই বিরোধিতা করলেও জাদু মিয়া ছিলেন অটল। তিনি বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন, কিন্তু তিনি বেশি দিন বেঁচে থাকতে পারেননি। তিনি Bangladesh এর কল্যাণের জন্য ভাবতেন। তার মতো লোকদেরকে একীভূত করে জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন জিয়াউর রহমান। চলে যাচ্ছি পরের সংবাদে। কোটা সংস্কার দাবিতে রাজপথে যত আন্দোলন সংগ্রাম করা হোক না কেন, সর্বোচ্চ আদালতকে পাশ কাটিয়ে সরকার কিছুই করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, কোটা না রাখা না রাখা নিয়ে একটা প্রশ্ন সামনে এসেছে যে এটা তো সরকারের ব্যাপার, আদালতের ব্যাপার না। আমরা আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করব।
আমরা সর্বোচ্চ আদালতকে সম্মান করব এবং বাস্তবায়ন করব। যতই আন্দোলন হোক সর্বোচ্চ আদালতকে পাশ কাটাবো না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বিচারহীনতায় Bangladesh, বেআইনি আইন, ইনডেমনিটি ও কারারুদ্ধ জননেত্রী শীর্ষক এই সেমিনারের আয়োজন করে Bangladesh প্রগতিশীল কলামিস্ট ফোরাম। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আমরা মনে করি বিষয়টি যেহেতু আদালতে গেছে এবং সেটা এখনও বিচারাধীন, সরকার এমন মুহূর্তে কি করতে পারে? হ্যাঁ, অপেক্ষা করতে পারে যে আদালত থেকে কি পরামর্শ বা রায় আসে, সেটার জন্যই অপেক্ষা, সেটাই আমরা এখন করছি। তিনি বলেন, আমার মনে হয় একটা বিষয় পরিষ্কার করা উচিত, সেটা হলো যৌক্তিক কথা। জননেত্রী শেখ হাসিনার সরকার অবশ্যই শুনবে, জনগণের জন্য যেটা ভালো হয় সেটা শেখ হাসিনার সরকার অবশ্যই করবে। তবে এটা মনে রাখবেন, জননেত্রী শেখ হাসিনার সরকার আদর্শ থেকে বিচ্যুত হবে না। সে আদর্শটা কি? Bangladesh এর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, Bangladesh এর মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের চেতনাকে কেউ নষ্ট করতে পারবে না, বীর মুক্তিযোদ্ধাদের কেউ অসম্মান করতে পারবে না বলে উল্লেখ করেন আইনমন্ত্রী। আন্দোলনকারীরা বাড়াবাড়ি করছেন উল্লেখ করে মন্ত্রী বলেন, কোটা বাতিল হলো, সেটা নিয়ে আমাদের মুক্তিযোদ্ধার সন্তানরা কোর্টে গেলেন। দীর্ঘদিন শুনানির পর হাইকোর্ট একটা রায় দিলেন, সেই রায়ের বিরুদ্ধে আপিল ফাইল হলো। এর মধ্যেই শুরু হলো প্রতিবাদ। আদালত তখন ছাত্রছাত্রীদের নিজ নিজ কাজে অর্থাৎ পড়াশোনায় মনোযোগ দিতে বলেন, একই সঙ্গে আশ্বস্ত করলেন। সেই আশ্বাসে বলা হলো, স্বতঃস্ফূর্ত প্রতিবাদকারী ছাত্রছাত্রীরা তাদের বক্তব্য আদালতে তুলে ধরতে পারেন। আদালত মূল দরখাস্তটি নিষ্পত্তিকালে তাদের বক্তব্য বিবেচনায় নেবে। সর্বোচ্চ আদালত তাদের এ আশ্বাস দেওয়ার পরও কি আর আন্দোলন করার প্রয়োজনীয়তা থাকে? তারপর যে স্লোগানে দেওয়া হয়েছে তার প্রয়োজনীয়তাও তো নেই। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।